মমতা ব্যানার্জির কাছে একটাই অস্ত্র হচ্ছে পুলিশ। এই পুলিশের পুলিশ ভাইদেরকেও, তাদের প্রত্যেকটা পুলিশ ভাইদের কাছে বাড়ি বাড়িতে আমাদের মহিলা কর্মী থেকে নিয়ে আমাদের দলে যারা যুব মোর্চার কর্মীরা আছেন তাদের বাড়িতে যেতে হবে, তাদেরকে বলতে হবে তৃণমূলের জন্যে, মমতা ব্যানার্জির জন্যে এই লাঠি আর বন্দুকটা নিয়ে আপনারা আমাদের উপরে হামলা করবেন না, বাংলার মানুষের উপরে হামলা করবেন না। আপনারাও ছেলে মেয়ে আছে, আপনাদের ছেলে মেয়ের ভবিষ্যৎ আছে। এই আন্দোলনটাকে ওই লেভেলে নিয়ে যেতে হবে যাতে পশ্চিম বাংলায় আমরা যারা বসবাস করি বা আগামী প্রজন্ম মমতা ব্যানার্জিকে যখন দু হাজার এগারো সালে যখন মমতা ব্যানার্জি এসেছিলেন তখন অনেকের মানুষ বিশ্বাস করেছিলেন। দু হাজার চব্বিশেও আমরা দেখেছি যখন লোকসভা ইলেকশন হচ্ছিল অনেকে মানুষ তারা ভেবেছিলেন মমতা ব্যানার্জি বাংলাকে সব থেকে ভালো এগিয়ে নিয়ে যাচ্ছেন, কিন্তু আজকে সেই পরিস্থিতি তিন মাসের মধ্যে সরাসরি একশো আশি ডিগ্রিতে ঘুরে গেছে। বাংলার মানুষ ভয় কেটে গেছে। বাংলার মানুষের উপরে যে সন্ত্রাসের ভয় ছিল সেই ভয়টাকে কাটিয়ে মানুষ এগিয়েছেন। এর সব থেকে যদি আমরা কাউকে ধন্যবাদ জানাবো, বাংলার সাধারণ মানুষ এই ভয় কাটিয়ে সামনে এসে মমতা ব্যানার্জি পদত্যাগের দাবিতে আর বাংলায় যাতে জাস্টিস পায়, শুধু আরজি করে নয়, সারা বাংলায় প্রত্যেকটা হসপিটালে। আজকেই আপনারা দেখেছেন উত্তরবঙ্গ যে মেডিকেল কলেজে আন্দোলন হচ্ছে, এরকম প্রত্যেকটা মেডিকেল কলেজে ঘুঘুর বাসা বানিয়ে রেখেছে, যেখানে কোটি কোটি টাকা রোজগার করছে, মাদের বোনদের ইজ্জতের সঙ্গে তারা খেলবাড় করে। এই শাসনকে শেষ করার জন্য যে কোনো লড়াইতে প্রত্যেকটা মানুষকে প্রস্তুত থাকতে হবে। মমতা ব্যানার্জিকে পশ্চিম বাংলা নবান্ন গদিতে যে চৌদ্দ তলায় বসে আছেন ওখান থেকে সরিয়ে বাংলায় সুশাসন আনার জন্যে মানুষকে নিয়ে এগিয়ে যেতে হবে। এই কথা বলে আমি।
Bureau report, Royal Bangla. Video ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন।